আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিকের শিরোনামে স্থান করে নেওয়া আলোচিত সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে যা যা থাকছে। আজ ১৫ আগস্ট, বঙ্গবন্ধু হত্যার ৫০ বছর। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী আজ। ১৯৭৫ সালের এই দিনে একদল বিপদগামী সেনা সদস্য তাকে সপরিবারে হত্যা করেন। ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধুর বাসভবনে সংঘটিত ইতিহাসের ঘৃণ্য ও জঘন্যতম সেই হত্যাকাণ্ডের ৫০ বছর আজ। জাতীয় শোক দিবস পালন উপলক্ষে ধানমন্ডি ৩২ নম্বর ঘিরে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে বলে জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ। ওই এলাকায় দফায় দফায় তল্লাশি, চেকপোস্ট, ব্লক রেডের ব্যবস্থা, একই সাথে থাকছে গোয়েন্দা নজরদারি ও সাইবার মনিটরিং ব্যবস্থা। আরও থাকছে সাজোয়াজান, জলকামান সহ নানা নিরাপত্তামূলক ব্যবস্থা। কোনো ধরনের নাশকতা যাতে সংঘটিত না হয় তার জন্যেই প্রশাসনের পক্ষ থেকে এ ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়। ধানমন্ডি ৩২ নম্বরে শিবির নেতাকে ছাত্রলীগ সন্দেহে মারধর করে ছাত্রদল। এই নিয়ে গতকাল সন্ধ্যায় এক ধরনের উত্তেজনা দেখা দেয় ছাত্র শিবির ও ছাত্রদলের মধ্যে। আজ ৮১ বছরে পা রাখলেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আজ ৮১তম জন্মদিন বেগম খালেদা জিয়ার। সিএনএ কে দেওয়া এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নির্বাচন বৈধ না হলে তা আয়োজনের কোনো অর্থ নেই। তিনি আরও বলেন, পাকিস্তান ও চীনের মতো ভারতের সঙ্গেও ভালো সম্পর্ক চায় বাংলাদেশ। উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত। আরও ২৪৬ সংস্কার প্রস্তাব বাস্তবায়নের সিদ্ধান্ত হয় বৈঠকে। আড়িপাতার যন্ত্র কেনা খতিয়ে দেখতে কমিটি। পুলিশের জন্য মরণাস্ত্র কেনার বিষয়েও তদন্ত হচ্ছে। আড়িপাতার অনেক কিছুই ইসরায়েল থেকে কেনা হয়েছে বলে জানান প্রেস সচিব। ঐক্যমত্য কমিশন জুলাই সনদের অগ্রগতি জানলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সিলেটে সাদা পাথর লুট, জড়িতদের তালিকা দাখিলের নির্দেশ হাইকোর্টের। ৩৫,০০০ ঘনফুট সাদা পাথর উদ্ধার, ফেলা হচ্ছে নদীতে। প্রশাসনের সাঁড়াশি অভিযান, ১৩০ ট্রাক তল্লাশি চালিয়ে ৭০টিতে মিলল লুট হওয়া সাদা পাথর। জড়িত অভিযোগে ইউপি চেয়ারম্যানকে আটক। প্রধান বিচারপতির সাথে ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূতের সাক্ষাৎ। মানবাধিকার সংরক্ষণ ও আইনের শাসন নিয়ে আলোচনা হয় বৈঠকে।
চাঁদাবাজির সংশ্লিষ্টতার অভিযোগ নাকচ করল উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। ভোর রাতে হাঁসের মাংস খেতে নীলা মার্কেটে যান তিনি, বন্ধ থাকলে যান ওয়েস্টিনে। চাঁদাবাজির ঘটনায় কোনো উপদেষ্টা জড়িত থাকলে তা স্পষ্ট করা দরকার বলে মন্তব্য করেন সালাউদ্দিন আহমেদ। চাঁদাবাজি নিয়ে ভিডিও ভাইরাল, ইশরাককে দায়ী করলেন জানে আলম অপুর স্ত্রী। আসছে নির্বাচন, দুশ্চিন্তা বাড়াচ্ছে লুট হওয়া অস্ত্র। ১৩০০-র বেশি আগ্নেয়াস্ত্র উদ্ধারের বাইরে, উদ্ধারে নেই বিশেষ তৎপরতা। যৌথ অভিযানেও থামছে না ছিনতাই ডাকাতি। এক বছরে মামলা বেড়েছে ৫১%। এক বছরে ২,৪৫৭ ছিনতাই ও ডাকাতির মামলা। মাসে গড়ে মামলা ২০৫টি। মাইলস্টোন ট্র্যাজেডি, শিক্ষিকা মাহফুজা খাতুনও চলে গেলেন। কাউন্সিলিং সেবা নিয়েছে ৬২৯ জন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে: ডোনাল্ড ট্রাম্প পুতিন বৈঠক আজ, ইউক্রেন যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের পদক্ষেপের প্রশংসায় পুতিন। সন্ত্রাসবাদ সহযোগিতা নিয়ে পাকিস্তানের প্রশংসায় যুক্তরাষ্ট্র। খনিজ ও হাইড্রোকার্বন খাতে বিনিয়োগে আগ্রহী যুক্তরাষ্ট্র। যৌন অপরাধী এপস্টেইন নিয়ে মন্তব্য করায় বাইডেনের ছেলের বিরুদ্ধে শত কোটি টাকা ডলারের মামলার হুমকি মেলানিয়া ট্রাম্পের। দুরভিসন্ধি আচরণ করলে যন্ত্রণাদায়ক পরিণতি ভুগতে হবে পাকিস্তানকে। সাপ্তাহিক ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই হুঁশিয়ারি দেন। চিরশত্রুকে মোকাবেলা করায় রেড ফোর্স গঠনের ঘোষণা দেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। ত্রাণকে অস্ত্র হিসেবে ব্যবহার বন্ধ করতে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে শতাধিক মানবাধিকার সহায়ক সংস্থা। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।